Good morning, welcome from Edinburgh, Scotland. আমরা আজকে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন এডিনবার্গে। তো ওখানে গিয়ে আমরা আজকে কি কি করব, কিভাবে যাব, সব তোমাদের দেখাবো, দেখতে থাকো। সন্টু, আমরা আজকে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেনে। উঠে গেছি বাসে। হ্যাঁ, আজকে এই বাসে করেই যাচ্ছি। এডিনবার্গে গোটাটাই এরকম ওল্ড বিল্ডিংস। এই ওল্ড বিল্ডিংস দেখতে দেখতে আমরা চলেছি বোটানিক্যাল গার্ডেন। এই জায়গাটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম অফ স্কটল্যান্ড। এইখানেও আমরা একদিন পরে আসবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেতরটা পুরো। এই যে বাসটা গেল, এই বাসটা হচ্ছে সিটি ট্যুরের বাস। যারা ঘুরতে আসেন, যে সমস্ত পর্যটকেরা এডিনবার্গে, তাদের hop on hop off bus বলে এগুলোকে, এগুলোতে করে ঘোরানো হয়। এই জায়গাটা হচ্ছে রয়্যাল মাইল। এটা এডিনবার্গের একটা ভীষণ বিখ্যাত একটা জায়গা,
খুব বিখ্যাত একটা টুরিস্ট স্পট।
এটা হচ্ছে এডিনবার্গের ন্যাশনাল গ্যালারি। এখানেও একদিন আসবো, তখন শেয়ার করব। ওই যে উঁচু দেখা যাচ্ছে, ওটা হলো স্কট মনুমেন্ট। আমাদের কলকাতায় যেমন আছে মনুমেন্ট, এখানেও একটি আছে মনুমেন্ট। এটা হলো প্রিন্সেস স্ট্রিট। এই প্রিন্সেস স্ট্রিটটা কিছুটা আমাদের দার্জিলিং গ্যাংটকে যেরকম ম্যাল আছে সেরকম কনসেপ্টে তৈরি করা। প্রিন্সেস স্ট্রিটেও সবসময় খুবই ভিড় থাকে। যারা এখানে ঘুরতে আসেন তারা প্রিন্সেস স্ট্রিট খুব ঘোরেন। আর এই যে বাসগুলো দেখা যাচ্ছে এখানে এডিনবরাতে ম্যাক্সিমাম বাসই এরকম দোতলা বাস, যেটা আমাদের কলকাতায় এখন আমরা প্রায় দেখতেই পাই না, সেরকম দোতলা বাস এখানে ম্যাক্সিমাম দেখা যায়। এই অরেঞ্জ কালারের বাস সব প্রিন্সেস স্ট্রিট থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য।
বাসের সামনের সিটটা পেলাম। এখানে দূর থেকে যেটা দেখা যাচ্ছে পাহাড় আর সমুদ্র একসঙ্গে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। খুব সুন্দর লাগে দুটো এখানে একসাথে, দারুণ।
নামার টাইম হয়ে গেছে আমাদের। আমরা দোতলায় বসেছিলাম বাসে, এইবার এখানে নামবো, একতলায় নামবো, তারপর ওখান থেকে নামতে হবে। সিঁড়ি দিয়ে নামছি, নেমে গেছি বাস থেকে। বাস স্টপেজের নাম রয়্যাল বোটানিক গার্ডেন। ঢুকে গেছি। চারিদিকে গাছপালা একদম সবুজ, এত সুন্দর লাগছে। আর কিছু গাছপালা থেকে না সুন্দর সুন্দর গন্ধ বেরোয়, গন্ধগুলো আমাদের খুব চেনা, বিভিন্ন ক্রিমের মতো গন্ধ, হয়তো এই গাছ থেকেই তৈরি হয় সেসব ক্রিম, জানি না, আমার জানা নেই। অচেনা গাছ। আমরা ইন্ডিয়াতে সাধারণত যে ধরনের গাছ দেখতে পাই, এখানে গাছগুলো অনেক অন্যরকম। গাছ, ফুল, পাখি সবই অন্যরকম এখানে। সন্টু যাচ্ছে হেঁটে হেঁটে, অবাক দৃষ্টিতে চারিদিকে দেখছে। কি সুন্দর সবুজ। অনেক লোকজনই এখানে দেখছি বেড়াতে এসেছে। সন্টু বেশি দূরে যেও না, কাছাকাছি থাকবে। যদিও এডিনবার্গ খুবই সেফ জায়গা, কোনো অসুবিধে হয় না বাচ্চাদের নিয়ে এবং যে কোনো কিছুতেই খুবই সেফ। তবুও আমাদের বাচ্চা কাচ্চা তো ভীষণ শান্ত, ভয়ই লাগে।
এখানে গাছগুলো নানা রকমের কালার, ভালো লাগে।
গাছগুলোর কালার, এরকম কালারের গাছ আগে দেখেছিস?
না।
এই গাছটা আবার কেমন টাইপের দেখতে দেখো।
হ্যাঁ, এই গাছটা আমার মনে হয় লাল শাকেরই কোনো একটা অন্য টাইপের প্রজাতি।
তুমি চুপ করো তো, তোমার সব কিছুতেই খালি শাক আর পাতা।
এখানে মাউন্টেন্স জাপান লেখা আছে, তাহলে কি এগুলো জাপানি গাছ? মৌমাছি ঘুরছে ফুলের উপর, মৌমাছি ঘুরছে ফুলের উপর। এই সময় এখানে খুব ফুল হয় তো, চারিদিকে খুব মৌমাছি ঘোরে। এখানে আমার পিছনে দেখো গাছটা কিরকম কুল গাছের মতো দেখতে, তাই না?
হ্যাঁ,
মানে গাছটা কুল গাছের মতো না, ফলগুলো কিছুটা কুল গাছের মতো দেখতে।
খাওয়া যায় কিনা জানি না, কিরকম কি জিনিস।
হ্যাঁ তুমি খাও। এই যে এখানে লেখা আছে path not suitable for wheel chair. এখানে না সব জায়গায় হুইল চেয়ার যাতায়াত করার জন্য জায়গা করা থাকে, কিন্তু এই রাস্তাগুলো একটু খারাপ তো, ওই জন্য এখানে লেখা আছে যাতে কেউ হুইল চেয়ার বা হুইল চেয়ার কেন সঙ্গে বাচ্চাদের নিয়ে আসে স্ট্রলারে করে, তো স্ট্রলারগুলো যাতে এখান দিয়ে না তোলে, কোনো দুর্ঘটনা হতে পারে হয়তো।
এইটা দেখো, এটা নিউজিল্যান্ডের কিছু প্রজাতির গাছ বোধ হয়।
হ্যাঁ এখানে লেখা আছে, এখানে নিউজিল্যান্ডের কিছু মনে হচ্ছে গাছ রয়েছে, লেখা রয়েছে। ইন্ডিয়ার কিছু নেই গো।
নিশ্চয়ই থাকবে। কি পেলি এটা?
এই যে এই পেছনের থেকে সন্টু খুঁজে পেয়েছে, জল পড়ছে, জল, এই যে জল পড়ছে এখান থেকে, সেই আওয়াজ হচ্ছে, সেটা সন্টু খুঁজে পেয়েছে। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে উঠে দেখি ওপরে কি থাকে। চলো দেখি ওপরটায় কি আছে,
কিছু ডিফারেন্ট টাইপের গাছপালা আছে মনে হচ্ছে।
চলো দেখি কি আছে।
One eternity later.
এখান থেকে আবার নিচে নামার সিঁড়ি, দেখি। ওই দেখ সন্টু, ক্যালটন হিল দেখা যাচ্ছে। ক্যালটন হিল এখানে একটা পাহাড়ের উপরে একটা জায়গা। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছি। এখানে এই গাছটার নামের মধ্যে দার্জিলিং কথাটা রয়েছে। বিদেশে এসে কোথাও যদি নিজের দেশের কোনো জায়গার নাম দেখতে পাই না, খুব ভালো লাগে। সুন্দর একটা গ্রাস বেড করা, বেশ সুন্দর।
ওপর দিয়ে একটা প্লেনও যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু প্লেন তো মনে হয় ক্যামেরায় দেখা যাবে না।
আছে মনে হচ্ছে।
সিটির ওপর থেকে এখানে প্লেনগুলো কমই যায়, ম্যাক্সিমাম দেখি সমুদ্রের ওপর থেকেই যায় প্লেন। জানি না কোনো ব্যাপার আছে হয়তো, আমি কোনোদিনও দেখিনি।
এখানে গাছে ভর্তি ফুল হয়েছে, এই মৌমাছিও ঘুরছে। এখানে ঘাসগুলো দেখো, দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি পুড়ে যায়নি। কালো ঘাস, একদম কালোই, ব্রাউন ট্রাউন না, কালোই। অদ্ভুত, আমি এরকম দেখিনি আগে কোনো। এখানে একটা মজার জিনিস দেখলাম, গাছে ভর্তি আপেল হয়ে আছে, ভর্তি আপেল। এই আপেল দেখার জন্য আমরা গেছি হিমাচলে দৌড়ে দৌড়ে। আর এখানে ভর্তি আপেল হয়ে আছে। তবে এখানে বাইরে কোথাও আপেল গাছ আমি সেরকম খুব একটা দেখিনি, হয়তো এটা বোটানিক্যাল গার্ডেন বলেই এখানে করা রয়েছে। পুরো এইখানে লাইন ধরে ভর্তি আপেল, গোছা গোছা আপেল। এইখানে এই যে গোছা গোছা আপেল হয়ে আছে। তবে ইন্ডিয়াতে যেসব প্রজাতির আপেল পাওয়া যায় না, এখানে কিন্তু প্রজাতিগুলো অন্যরকম। এই যে এখানে আপেলগুলোর নামও অন্যরকম। এখানে দেখলাম একটা জিনিস, এটা হচ্ছে রেড সানফ্লাওয়ার। রেড সানফ্লাওয়ার আমি এখানেই প্রথমবার দেখলাম রেড সানফ্লাওয়ার। আর এখানে আরেকটা আছে, এটাও সানফ্লাওয়ারের মতোই দেখতে, মনে হয় সানফ্লাওয়ারই হবে, একটু গোলাপি গোলাপি রকম। এই মৌমাছি ঘুরছে। এখানে দেখো সব কুমড়ো গাছ, এই যে কুমড়ো ফুল হয়ে রয়েছে, ফলও আছে মাঝখানে মাঝখানে, এই যে এর ভেতরে ভেতরে ফলও আছে। কুমড়ো আবার হলুদ রঙের এখানে কুমড়োগুলো। ওখানে এই যে এখানে এই জায়গাতে একদম ফুলে ফুলে ভর্তি হয়ে আছে। ওখানে গ্লাস হাউস তৈরি হচ্ছে দূরে, দেখা যাচ্ছে কিনা জানি না। ওটা এখনো ওপেন হয়নি, পরে হয়তো খুলবে গ্লাস হাউস।
এই যে এই ঘরটা দেখা যাচ্ছে, এটা কুইন এলিজাবেথের কিছু স্মৃতির উদ্দেশ্যে বানানো। এই ঘরের দেওয়ালটা পুরোটাই ঝিনুক দিয়ে তৈরি করা। আর সিলিংটা যেটা, সেটা বোঝা যাচ্ছে কিনা জানি না, পাইনের ফল দিয়ে তৈরি করা। খুব সুন্দর লাগছে দেখতে। এখানে নানান রকম গাছ সম্বন্ধে বলবে। এখানে এইগুলো টাচ করলে, যেটা টাচ করবো তার সম্বন্ধে এখানে একটা স্ক্রিন আছে, সেটা বলবে। তো আমরা এই ফুলটা সম্বন্ধে একটু জানবো, এখানে কি বলছে। এই ফুলটার ফটো আমরা একবার যখন সিকিমে গেছিলাম তখন আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি দেখিয়েছিলেন এই ফুলটা নাকি সিকিমেও হয়। এই ফুলটা 3 বছর ধরে একটাই ফুল হয়। এটা পৃথিবীতে সবথেকে লম্বা ফুল, 5 ফুট বা 6 ফুট লম্বা একটি ফুল হয়। এখানে বেরোনোর সময় একটা শপ রয়েছে, এই শপ থেকে কিছু গাছপালা কেনা যায়। তো এখানে কিছু গাছ রাখা রয়েছে, এর মধ্যে একটাই আমি চিনতে পেরেছি, সেটা হচ্ছে গোলমরিচ। হয়ে গেল ঘোরা, এবার আমরা বেরোবো এখান থেকে, বেরিয়ে বাসে উঠবো। এখান থেকে আমাদের 27 নাম্বার বাসে উঠতে হবে। বাসে উঠে বাড়ি। বাস এসে গেছে, এই যে আমরা উঠবো এবার দোতলায় বাসে। দোতলা বাস তো আমাদের ওখান থেকে বন্ধই হয়ে গেছে কলকাতাতে। কলকাতায় আমি কোনোদিন দোতলা বাসে উঠতে পারিনি, আমার খুব মনে দুঃখ ছিল, এখানে এসে ওঠা হয়ে গেছে। আমরা তাহলে এবার বাড়ির দিকে যাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা।